সাফজয়ী নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনার হাতে বিশ লাখ টাকার চেক তুলে দিয়েছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। নারী ফুটবল দলের পক্ষে সেই চেক গ্রহণ করেছেন সাবিনা। জানিয়েছেন, ক্রিকেট বোর্ডের দেয়া এই পুরস্কার পুরো দলকে উজ্জীবিত করবে।
সাফল্য আসলে মূল্যায়ন আটকে রাখা যায় না, তারই বড় উদাহরণ Bangladesh নারী ফুটবল দল। সাফের সাফল্য বদলে দিয়েছে মেয়েদের priority. Back to back South Asian ফুটবলের শ্রেষ্ঠত্ব অর্জন করা নারী ফুটবলারদের এবার পুরস্কৃত করেছে Bangladesh ক্রিকেট বোর্ড। বিসিবি সভাপতি ফারুক আহমেদ ঘোষণা দিয়েছিলেন আগেই, এবার দলের অধিনায়ক সাবিনার হাতে তুলে দিয়েছেন বিশ লাখ টাকার চেক। ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ বলছেন, মেয়েদের সাফল্য শুধু ফুটবল নয়, গোটা ক্রীড়াঙ্গনের জন্যই অনুপ্রেরণা।
ক্রিকেট ফুটবল আলাদা কিছু না, এটা গিয়া পুরোটা মিলে স্পোর্টসের অংশ। সো আমরা as a Bangladesh we are very proud and এটা আরও স্পেশালি আরও বেশি হ্যাপি that গতবারের পরে এবার আবার হয়েছে, তার মানে এটা it was not a fluke, এটা আমরা আবার মেয়েদের টিম প্রুফ করেছে। So I am extremely happy.
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
চেক গ্রহণের পর সাবিনা জানিয়েছেন, বিসিবির এই পুরস্কার পুরো দলকে উজ্জীবিত করবে।
তাদেরকে মোটিভেট করার জন্য এটা অবশ্যই আমাদেরকে আসলে অনুপ্রাণিত করে এবং সকল সেক্টর থেকে যখন এমনভাবে সবাই মোটিভেট করে, এটা অবশ্যই অনেক আনন্দের এবং আমি মনে করি যে এটা খুবই একটা পজিটিভ দিক।
গতবার সাফে চ্যাম্পিয়ন হওয়ার পরও নারী দলকে অর্থ পুরস্কার দিয়েছিল বিসিবি, যদিও সেবার পরিমাণটা ছিল আরও বেশি। Sheikh Ashik, D B C news, Dhaka.